এভরিওয়ান, গুড মর্নিং, তোমরা সব কেমন আছো?
হ্যাঁ, তারপর আলু ভাতে টাতে যা ভাতে হবে বানাচ্ছে।
আশা করছি তোমরা সব ভালো আছো। আমরা বেরিয়ে গেছি, এখন বাজে এখন চারটে বেজে গেছে, ভোর চারটে। তো ফোন নিয়ে আসবি। তো বাইরে অন্ধকার হয়ে আছে, যেতে যেতে আমরা যাবো তিরিশ কিলোমিটার, মানে ঘন্টাখানেকের রাস্তা। যেতে যেতে হ্যাঁ যেতে যেতে সকাল হয়ে যাবে, ওখানটায় গিয়ে কাজ শুরু হয়ে যাবে। ভোরবেলা গাড়ি চলে এসছে। তোমরা সবাই ভালো থাকবে, গুড মর্নিং। গিয়ে দেখা হবে ওখানটায়। অন্ধকার দেখতে পাচ্ছি এখানটায়, অন্ধকার, পুরো অন্ধকার,
বসে থাকবে রুমে আর সব জিনিসপত্র
অন্ধকার। একটু লাইট আছে বলে এখানে একটু দেখা যাচ্ছে। চলো এভরিওয়ান, চলে এসেছি ফাইনালি। এই যে অটো, তা সেই চারটা পাঁচটার দিকে বেরিয়েছি, আর এখন ছটা সাড়ে ছটা বেজে গেছে, মানে আধা ঘন্টা দেড় ঘন্টা এসছে। এবারে কিছু বলো তুমি।
গাইস ঠান্ডা লাগছে খুব জোরে।
আর এখানে ঠান্ডা তো বলতে গেলে নেই, আমাদের এদিকে ঠান্ডা পড়েছে প্রচুর, যেহেতু আমাদের এখানে ঠান্ডা নেই। সো ও খাওয়ার সময় দেখা হবে। এখন হচ্ছে মালপত্র লাগাবো অটোর থেকে। হ্যালো এভরিওয়ান, তো পান্তা খাওয়ার টাইম হয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে, গাঁড় ফেটে যাচ্ছে খিদায়। তো video দিয়ে এসে এখন বাজে নটা, নটা বেজে গেছে। আর দেখো আমরা কোথা থেকে যাচ্ছি, দেখো আমরা এই উপর থেকে যাচ্ছি,
এই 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 এতে এই দেখ, কোনো ভুলেও এর ভিতরে নামবি না, কাঁচকলা কাঁচ টাচ থাকলে মানে একদম পাকেটে।
দেখো। তো এবারে যাচ্ছি, খেতে যাচ্ছি আমরা। খুব জোরে খিদে পেয়েছে, ফাড়ু গাঁড় ফাড় জায়গা, লেকিন পয়সা নেই ফাটেগা। ও
ও ওই জন গাড়ি যাবে বলে ইয়ে করেন, ঢাকনা করেন,
যাচ্ছি, আর আমাদের সব যাচ্ছে সামনে পিছনে।
ঢাকনা করেন।
দেখা যাক কি রান্না বান্না হয়েছে। নটা দশটা বেজে গেছে, সকাল থেকে না খাওয়া দাওয়া, এই রাত্রিবেলা খাওয়া আর এই এখন এই খাওয়া, মানে বুঝতে পারছো কত খিদে পেয়ে গেছে। অন্ধ্রে আসলে তোমরা যারা অন্ধ্রে আসবে আমাদের টিমের সাথে যোগাযোগ করবে, তোমাদেরকে নিয়ে আসবো অন্ধ্রে, আমাদের সাথেই নিয়ে আসবো, ঠিক আছে।
হ্যাঁ, ফোন নাম্বারটা দিয়ে দাও, ফোন নাম্বারটা দিয়ে দাও।
হ্যালো এভরিওয়ান, তখন এদের ভাষায় এখানে বলে মাঝিয়ানু, মানে হচ্ছে দুপুর হয়ে গেছে।
হুম হুম মানে মাজানু, দাঁত মাজানু।
তো হ্যাঁ মাঝানু হয়ে গেছে, এখন এবারে খেতে যাবো। ভাত টাত উঠেছি। আর
এই তো, এই আমার কাছে,
আর কি বলবো, সে আমার ডানাতে কবজিতে লেগেছে, বাবা কি ফাট্টু ব্যথা সে রুইতে পারছি না।
এই যে আমার রয়েছে, এই যে আমার রয়েছে।
যা হোক করে এই যে আমরা রুইয়েছি, এই যে এই যে দেখো রুইয়েছি আমরা।
হুম দেখো, এদের ভাষায় বলে মাজানু মানে দুপুর।
অল্প সময়ের ভিতরে ব্লগ video.
এদের ভাষায় বলে মানে মাঝিয়ানু মানে দুপুর।
এদের ভাষায় বলে মাজানু মানে দুপুর বেলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা বলতে হবে।
মানে দাঁত দাঁত মাঝে দাঁত মাঝে যে বিরাট মাজা বলে না কলকাতাকে, ওই যে আর
হ্যাঁ হ্যাঁ না সে মাজা আছে না, মাজা
মাজা মাজা।
আর পাটা দিলাম
তো
পাটা থেকে কি হয়?
টানছেন না ওই তো
ও
ওইদিকে আবার হ্যাঁ দুপুর হয়ে গেছে বলে আমরা বলে দিয়েছি, হ্যাঁ ড্রিঙ্কু আনতে বলে দিয়েছি, এরা ড্রিঙ্কু বলে।
ড্রিঙ্কু মানে থামস আপ,
হ্যাঁ
ঠিক আছে? ড্রিঙ্কু ড্রিঙ্কু মানে এখানকার যে ভাষাটা, আমাদের থামস আপকে ড্রিঙ্কু, এরা ড্রিঙ্কু বলে।
হ্যাঁ, আর আমরা থামস আপ বলি কি কোকো কোলা বলি, এরা ড্রিঙ্কু বলে। তা রোদ পড়েছে খুব জোরে, আর এখানে তো ঠান্ডাই নেই।
হ্যাঁ,
তা তোমরা video দেখতে থাকো।
এক ঘন্টা টাইম দিলে ওইখানে বীজ মারা হয়ে যাবে।
হুম,
কটা বাজে?
সো এভরিওয়ান, ফাইনালি ভাতটা খাওয়া হয়ে গেছে, আর ভাত খেয়েই বসেছি। দেখো হাতটা দেখো কি হয়েছে, শালা কোনোদিন অন্ধ্রে আসেনি, আর দেখো ফুলে গেছে। হ্যাঁ দেখো
আরে লোক বলছে সমান তো।
দেখো, তোমরা এটা নিয়ে ভালোবাসা দাও, যাতে ঘরে গিয়ে আমরা ঘরে গিয়ে আমরা হচ্ছে তোমাদেরকে যে আগে যে ফানি video উপহার দিতাম সেরকম উপহার দেবো। তোমরা আমার ভিউস আসছে, ভিউজ আসছে, লেকিন সাবস্ক্রাইবার বেড়ে বাড়েনি। এক মাস কাজ করেছি, এক মাস না দু মাস কাজ করেছি, তা সাবস্ক্রাইবার কোনো কিছু বাড়েনি। তা তোমরা একটু ভালোবাসা দাও, তাহলে বাড়িতে গিয়ে ফানি video করব, আর তাহলে আর কাজে আসতে হয় না। ফানি video তে ওখানটাই তোমাদের আনন্দ দেবো। আর দেখো তোমাদেরকে দেখা টিম, দেখো ওই যে টিম বসে আছে, এই যে পুরো যোগ্য শিল্পাঞ্জি। আর এইদিকে দেখো বাঁদর হুটকু হয়ে বসে আছে, এই যে। আর পিছনে দেখো আর একটা হনু বাঁদর, ওই যে ওই এইদিকে তাকিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো কত চ্যাংড়া বাঁদর আছে, এই যে। আর এ একটা কচি বাঁদর। এই দেখো আবার, ও বাবা কি নাচ দেখো, ও শালা। তো হ্যালো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে রুইতে রুইতে আজকের ছয় একর মারলাম।
ছয় একের মারলাম
তো দেখার জন্য ছয় একর মানে বুঝতে পারছো ঠান্ডার সময় এখানে বেলা ছোট, এখন বাজে তোমার ছটা বেজে গেছে, ছটা বেজে গেছে মানে অন্ধকার।
এগারো জন লোক।
এখানে ছটার সময় অন্ধকার হয়। আমাদের পশ্চিমবাংলায় তো সাড়ে চারটা পাঁচটার দিকে অন্ধকার হয়, কিন্তু এদিকে ছটার সময় অন্ধকার হয়। তো ফাইনালি মেরে দিয়েছি। এইবারে যাবো আমরা, এই সাইডে খাল আছে, এই সাইডে খাল আছে, খালের ওই পারে যাবো, ওই সামনে থেকে যেতে হবে। ওখান থেকে গিয়ে পেরিয়ে ওই সাইডে আমাদের জিনিসপত্র আছে, ওখান থেকে নিয়ে নেবো।
নিয়ে যাবো সামনে, সামনে গিয়ে একটুখানি স্নান টান করে নেবো। ওখানে খালে ঘাট তৈরি করা আছে, ওখানে স্নান টান করে পুরো সিধা রুম চলে যাবো। ঠিক আছে, রাখলাম, তোমরা দেখা হচ্ছে পরের video তে।